মৌলিক অধিকারের সংজ্ঞা ও প্রকৃতি আলোচনা করো। মৌলিক অধিকার হলো সেই সমস্ত অধিকার যা একটি রাষ্ট্রের সংবিধান দ্বারা স্বীকৃত এবং যা মানুষের অধিকার ও স্বাধীনতার রক্ষার জন্য অপরিহার্য। এগুলো মানুষের ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে এবং রাষ্ট্রের স্বেচ্ছাচারী কার্যকলাপ থেকে নাগরিকদের রক্ষা করে। এরপর আসছি মৌলিক অধিকারের সংজ্ঞা। মৌলিক অধিকার হলো সেই সব অধিকার যা একটি দেশের সংবিধান দ্বারা স্বীকৃত এবং যা মানুষের জীবন, স্বাধীনতা ও মর্যাদার জন্য অপরিহার্য। এই অধিকারগুলি সাধারণত রাষ্ট্রের হস্তক্ষেপ থেকে নাগরিকদের সুরক্ষা প্রদান করে এবং তাদের মৌলিক চাহিদা ও অধিকার নিশ্চিত করে। এরপর আসছি মৌলিক অধিকারের প্রকৃতি। মৌলিক অধিকারের প্রকৃতি হলো এগুলো অলঙ্ঘনীয় নয়, অর্থাৎ কিছু ক্ষেত্রে রাষ্ট্র জনস্বাস্থ্য বা জনশৃঙ্খলার স্বার্থে এই অধিকারগুলির ওপর যুক্তিসম্মত বিধিনিষেধ আরোপ করতে পারে। তবে এই অধিকারগুলি সংবিধান দ্বারা সুরক্ষিত এবং এগুলো পরিবর্তন বা লঙ্ঘন করা সহজ নয়। ভারতীয় সংবিধানে তৃতীয় অংশে অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশ মৌলিক অধিকারগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এই অধিকারগুলি হল সমতার অধিকার অধ্যায় চোদ্দো থেকে আঠেরো, স্বাধীনতার অধিকার অধ্যায় উনিশ থেকে বাইশ, শোষণের বিরুদ্ধে অধিকার অধ্যায় তেইশ থেকে চব্বিশ, ধর্মের স্বাধীনতার অধিকার অধ্যায় পঁচিশ থেকে আঠাশ, সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার অধ্যায় উনত্রিশ থেকে তিরিশ, সাংবিধানিক প্রতিকারের অধিকার অধ্যায় বত্রিশ। মৌলিক অধিকারগুলি ব্যক্তির অধিকার ও স্বাধীনতা রক্ষা করে এবং একটি গণতান্ত্রিক ও ন্যায়সম্মত সমাজ গঠনে সহায়ক ভূমিকা পালন করে। এই নোটসটা তোমরা চার নম্বরে লিখতে পারো। ক্লাস ইলেভেন মৌলিক অধিকারের সংজ্ঞা ও প্রকৃতি আলোচনা করো। এই নোটসটা যদি তোমাদের দিয়ে থাকে তাহলে এটা চার নম্বর হিসেবে লিখতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।